এখন তিনটাই তো এক নম্বরের কাড়া।
হ্যাঁ হ্যাঁ
লোক লোক 51,000 আরে, আর এখানে তিনটাই 51।
হুম
তোমার
ওই কাড়ার প্রাইজ দিতে পারে নাই, সেটা কিন্তু ঝাড়খণ্ডে প্রাইজটা দিয়েছে।
হ্যাঁ
আর সেট সেট লোককে নিয়েছে, মানে যেটা হাই ভোল্টেজ কাড়ার রসিক যারা আছে তারাকেই কিন্তু জোড়াটা নিয়েছে।
হুম তাহলে
কমিটি অশেষ অশেষ ধন্যবাদ যে 51,000-এর সঙ্গে আমাকে জোড়া দিয়েছে। এবার কাড়ার ফয়সলা তো কাড়াই করবে।
হুম
ও কিন্তু আজ পর্যন্ত হার নেই, ও কিন্তু হাই ভোল্টেজ লড়াই দেখাবে, একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে, আর দর্শকদের মনও ভরান দিব আমরা।
ঠিক, পুরো হাড্ডা হাড্ডি লড়াই হবে। হ্যাঁ
কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি 20 পৌষ নিমডি থানার অন্তর্গত পাথরডি আসরে। তো এখানে স্ক্রিন বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আড়তে Bablu Mahato উনি ওনার কাড়া নিয়ে এসেছে, ওনার 51,000 টাকা প্রাইজের জোড়া। তো এখানে আমি জেনে নেব যে বর্তমানে উনি আজকে কতক্ষণ বেরানছে বা ওনার কাড়াই আজকে আমাদের দর্শকদেরকে কতটা আনন্দ দিতে পারবে এই আসরে, বা কার সাথে হয়েছে জোড়া আর কত নম্বরে আছে সেই জোড়াটি। তো সেই সম্পর্কে আমি সমস্ত বিবরণ ওনার কাছ থেকে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম Bablu Mahato, গ্রাম হচ্ছে আড়তাটোলা উপরমুড়া, পোস্ট আড়তা, থানা চন্দনকাটি, জেলা বোকারো, ঝাড়খণ্ড।
যাক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এই পাথরডি আসরে
পাথরডি আসরে। তো পাথরডি আসরে হঠাৎ এখন কেন?
তো কাড়া জোড়া হয়েছে, তখন তো আনতে তো হবে দাদা।
আচ্ছা আচ্ছা, মানে কারা নিয়ে এসেছেন?
হ্যাঁ
তো আপনাকে তো দেখা যায় যে দু এক আসরে মানে যেটা রাঙামাটির Bablu Mahato তারও কাড়া নিয়ে আপনি যাওয়া আসা করেন।
হ্যাঁ, কাড়া তো খেলিয়ে মাঝে মধ্যে ইয়ার ওয়ার প্রায়। তো এখন আমার নিজের কাড়া জোড়া হয়েছে, এখন তো আসতে তো হবে কি, আর কাড়া লাগাতে হবে কি।
আচ্ছা, তাহলে আজকে নিজের কাড়া নিয়ে এসেছেন।
হ্যাঁ, আমি নিজের।
তো মোটামুটি কতক্ষণে বেরিয়েছিলেন ওদিকে?
আমরা 12:30টায়,
আচ্ছা, তো এখানে পৌঁছাচ্ছেন কতক্ষণ?
ওই 3:30।
3:30 4টা কি?
হুম, টাইম তো লাগবে গে, 85-90 কিলোমিটার সফর করা তো আর মানুষ শুধু তো নাই, কাড়া আছে।
যাক, তো যাক, আজকে এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই?
না না না, রাস্তায় কোনো অসুবিধা নেই।
মোটামুটি কাড়ার তো মৌসুম ঠিকই আছে, কোনো অসুবিধা নাই।
আমার কাড়ার মৌসুম ঠিকই আছে। এবার দেখো, কাড়া পশু জিনিস, মাথা নিলে 15-20 মিনিট আমার কাড়াই দেখাবে, ওটা পাক্কা।
হ্যাঁ,
মাথা লিয়া পরে 15-20 মিনিটে কোনো ব্যাপার নেই, লড়াই দর্শককে দেখায়।
তো যাক, এমন তো হতে পারে যে আপনার প্রায় ঘরে বলছেন যে 85 কিলোমিটার, তো অত আসার মধ্যে দূরত্বের মধ্যে আসা যায় কোনো তো অসুবিধা হয় নাই কাড়ার
হ্যাঁ, তো ওইটাই তো ওই যে না না না, অসুবিধা নেই। আর ওই জন্যই বলছি যে মাথা লিয়ার গ্যারেন্টি নেই, যে মাথা লিয়া পরে 15-20 মিনিট একদম ফিক্স লড়াই দেখান দিবে খাড্ডা হাড্ডি।
মাথা নিতে গেলে?
হ্যাঁ, দেখো অত দূর থেকে অত দূর কাড়া কবু লাগাতে নাই আনি, এই প্রথমবার আনছি।
তো এখানে আপনার জোড়াটা কত নম্বর হয়েছে?
2 নম্বরে
2 নম্বরে। আর প্রাইস কত আছে?
51,000,
তো এইখানে তো শুনেছি যে ইয়ার পূর্বেও আর কি আপনার একটা ভিডিও করেছিলাম, তখন তো মানে জানাই গেছে যে এখানে 4টি না 5টি Kara Larai ছিল, 4টি কাড়া, তার মধ্যে 3টাতে 51 আছে।
4টি Kara Larai আছে, 3টায় হাই ভোল্টেজ লড়াই,
হ্যাঁ, তো তার মধ্যে আপনারটা 2 থাকছে।
আমারটা 2।
তো কোন মালিকের সাথে হয়েছে?
নিত্যানন্দ সিং,
নিত্যানন্দ সিং। আর 1 নম্বরটা কোন মালিকের বটে? এটা
Aditya Mahato কুয়ানি।
1 নম্বরটা Aditya Mahato কুয়ানি, ওনারও তাহলে বড় কাড়া থাকছে মনে হয়।
বড় থাকলে ওয়ারটা আরো বেশি অফার প্রাইস, ওয়ারটাই সব মিলাই না 65,000, 65,000।
হ্যাঁ, 65,000। তো যাক, আপনাকে এই যে 51,000 টাকা প্রাইজের সাথে আপনি জোড়াটা করেছেন নিত্যানন্দ সাথে।
হ্যাঁ, যে জীবনে আমি কাড়া লাগাচ্ছি, যে প্রাইজে তো নাই লাগাচ্ছি, লাগাচ্ছি 1 নম্বরে কাড়া ভালো বড় বড় আসরে, তবে এত প্রাইজে নাই লাগাচ্ছি দাদা কবু।
এই প্রথম।
এই 51 নাই লাগাই, লাগাচ্ছি তো আমি নপড়া মিঠু সিংহের সঙ্গে, সুবোধ মাহাতোর সঙ্গে লাগাচ্ছি, সেটা লই, লেকিন এই 51,000 প্রাইজে আমি নাই লাগাই, এই প্রথম একবার লাগাচ্ছি।
হ্যাঁ, প্রথমে 51 নেমেছে।
তখন আমাদের সাইকেল ভেড়া বা সবচেয়ে বেশি প্রাইজ ছিল 22,000 টাকা নপাড়া মিঠু সিং এর আসরে, যে আমার কাড়া জয়ী হয়েছিল।
হ্যাঁ, তখন ওখানে আপনার কাছে ছিল। তো কোন কাড়ার ছিল? এইটাই ছিল।
না না না, ওই বুড়া ছিল, কিন্তু আমি 51,000 ওই প্রথম দাদার নাম পাইওছি আর ওই প্রথম লাগাতেও যাচ্ছি।
আচ্ছা, তো যাক, এখন যে কমিটি আপনাদেরকে জোড়া দিয়েছে তাদের উদ্দেশ্যে দু এক কথা বলুন।
কমিটিকে তো অশেষ অশেষ আমার দিকে সে ধন্যবাদ যে আমি 51, লোকে বলে যে 51 তুই গায়েও আড়িস না আর লাগাইস না, তো আমি গায়ে মেলা মন হয়তো করি, নাই তো নাই করি। তো যাই হোক, কমিটি অশেষ অশেষ ধন্যবাদ যে 51,000-এর সঙ্গে আমাকে জোড়া দিয়েছে। এবার কাড়ার ফয়সলা তো কাড়াই করবে, তবে আশা করি আমার কাড়াটা এখন পালাই নেই এই কথা, তবে মাথা দিলে 15-20 মিনিট লড়াই দেখান দেব।
হ্যাঁ, মানে হারুক আর মারুক সেটা পরের গল্প।
ওটা তো কাড়ার ব্যাপার, কাড়ার আমি কি করব।
তো যাক, আপনারা এসেছেন কতগুলো এখানে?
আমাদের এখানে কত লোক আসবে সেটার কোনো সীমিত নাই।
এখন বর্তমানে কতগুলো এসেছেন?
এখন আমাদের দুটা গাড়ি, একটা গাড়ি কাড়া ওটা 2-5 জন, আর একটা গাড়ি আসছে মানে সঙ্গে দুটা গাড়ি, আর এখন 5-7টা গাড়ি রিজার্ভ আছে, ওগুলা সব সকালে আসবে।
হ্যাঁ, মানে একটা গাড়ি ভাড়া। আচ্ছা, তো যাক, এই যে ইনারা আপনাদের কারার সাথে এসেছে, ইনারা তো সেই তাহলে কি রাত্রে একসাথেই ছিলেন সব?
হ্যাঁ কাড়া, হ্যাঁ আমরা একসাথেই,
ওই যে মানে কালকে লড়াইটা ছিল হিসাবে।
হ্যাঁ নডিয়ার লড়াই, আমরা তো এক গ্রুপের লোকেই, তো নডিহা আসর থেকে এখানে আর
হ্যাঁ, সিদ্ধা পৌঁছেছেন। ঠিক,
মানে 3 দিন আমরা সঙ্গেই,
আচ্ছা, মানে 18 দিন থেকে আছেন।
18 দিন থেকেই, যে যথায় যাক সব 18 দিন থেকে সঙ্গেই চলছে, 18, 19, 20।
তাহলে যাক, মোটামুটি আজকে আমাদের দর্শকরা কতক্ষণের থেকে আসবে, কটা থেকে আরম্ভ হবে, সেই উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দেখো কাড়া লড়াই ওটা কমিটির ব্যাপার, এবার কত করলে এখন ঠান্ডার দিন ওরা 10টায় শুরু করবে কি, হ্যাঁ 9:30 10টায় শুরু করবে কি, তো ইয়ার পরে হ্যাঁ তো তার মধ্যে 9:30 10টা, 10টার আগেই যেমন কম দর্শক পৌঁছে, আর তো আমরা কাড়া তো মানছি রাইতেই পৌঁছাচ্ছি।
হ্যাঁ, 9:30 10টা। হ্যাঁ, একটু ঠান্ডাটাও তো প্রচন্ড লাগছে না। হুম, ঠিক,
এরপরে কমে দর্শক আসবে 12টায়, তো 12টায় এলে কোন কাড়াটার লড়াই দেখবে, এবার কোনটার পাবে? তো ওটা সবাই জানে যে 9:30 10টায় শুরু হবে। তো শুরু হলে 3টায় তো এখানে হাই ভোল্টেজ, কোনটাকে বলবো নাই।
হ্যাঁ, তিনটা কি আর ছোট কাড়াই বড় প্রাইজ, যেমন ওই সেই যেটা 4 নম্বর আছে ওইটাও তো 15,000 না কত আছে, ওটাও তো বিরাট ব্যাপার হতে পারে।
হ্যাঁ, তো ওই তো ওটা যদি আগে পারেন এখন 3টায় তো 1 নম্বরের কাড়া, লোক লোক 51,000 আরে, আর এখানে 3টায় 51, তার মানে 3টায় 1 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, হুম, তিনটে 1 নম্বর।
অফার বাবদ কিছু থাকুক সেটা আলাদা জিনিস, এখন 3টায় তো 1 নম্বর।
হ্যাঁ,
তো তাহলে যে যেমন এবার দেখার ইচ্ছা পৌঁছিবে।
বলছি কতক্ষণকে পৌঁছাচ্ছেন এসে নিয়ে?
ওই আমাদের 3:30 4টা হবে
আচ্ছা, সবগুলা ওই একসাথেই তাহলে এসেছেন।
একসাথে দেখে আমরা।
তো যাক, দাদা তো বললো এখানে তো দাদার নামেই খেলা হবে।
হ্যাঁ
তো আজকে এখানে আপনাদের কাড়ার কতটা কি ভরসা পাবে আমাদের দর্শকরা, সেই উদ্দেশ্যে দু একটা বার্তা বলুন।
দেখো, আমি ইয়ার আগেও আপনার চ্যানেলে বলেছিলি যে আমাদের 27 থেকে আধ ঘন্টা মানে 30 মিনিট আমাদের কাড়াটা লড়েছিল মূল বেড়ায়, তো ওইখানে আমরা জয় হয়ে এসেছি।
হুম হুম
তো ইয়ার পরে কাড়া চার ঠেঙের তো ব্যাপার তো একটা আলাদা ব্যাপার হচ্ছে, ওর কি মৌসুম থাকবে কি নাই সেটা তো আমরা তো বলতে পারবো না। তবে আমাদের কাড়া যদি মাথা দেই তো আমরা যেটা আমার মিতাই বললো সেই জিনিসটাই করে দেখাবে, লাগবে কি বিনা ছাড়ে কথা বলবে না।
হুম, 15-20 মিনিট লাগবে।
তবে দাদা আমার কাড়া নাই কি, আমার দুটো গরু আছে। তবে এই যে এই দাদাদের সঙ্গে আমরা আছি, রেস ভর্তিটাই থাকে।
যাই হোক, মানে রিচ ভর্তিটাই থাকা হয়।
আর এটা হচ্ছে আমরা তো একটা জেলার লোক মানে থানার লোক নাই কি, আমরা একটা ডিস্ট্রিক্টের একটা আলাদা আলাদা হয়ে গেছি,
হ্যাঁ, আলাদা রাজ্য হয়ে গেছে, তিনি আছেন ঝাড়খণ্ড, আমরা
আর রাজ্য হয়ে গেছে আলাদা।
আমরা
আছি বেঙ্গল।
হ্যাঁ
5-5টা
কি
হ্যাঁ,
5-7টা থানার লোক থাকি,
চারটা থানা, চারটা থানার লোক।
চারটা থানার লোক
5-7টা।
তাহলে যাক, মোটামুটি আজকে যদি কাড়া লাগে তো অবশ্যই 15 থেকে 20 মিনিট একদম পুরো হাড্ডা হাড্ডি লড়াই হবে।
একদম একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর দর্শকদের মনও ভরান দিব আমরা যে বাবলু মাহাতোর ইয়ার আগে বুড়া কাড়াটা যেটা ছিল গোবর্ধন
হ্যাঁ,
গোবর্ধন মাস্টার
মাস্টার গোবর
হুম,
রাজগিরি
ধাতগিটি, ওই কাড়াটাইও খেল দেখাচ্ছে আর এটাইও খেল দেখাবো। এটাও কাড়াটা লিয়া বটে মধুসূদন কাকা মজিরামডি, ওই কাড়াই বটে, কিন্তু
আচ্ছা,
সেই খেল দেখাবে, সেই খেল দেখাবে আধ ঘন্টা
সেই খেল দেখাবো। তবে এবার দাদা হাইবে না জিতবে গোটা তো কেউ বলতে পারবে না। তবে
তাহলে আজকে মোটামুটি যে হিসাবে না তার 3টাতে 51 আছে, আমাদের দর্শক যতগুলো আসবে মানে আর কি শুধুই ঘুরে যাবে।
হ্যাঁ
না না
শুধুই ঘুরে যাবো না।
এখানে ইডলি আর
তবে
হুম
বাদাম খায় নাই যেতে হবে,
এটাও বলবো যে আমাদের পশ্চিম বাংলায় ওই কাড়ার প্রাইজ দিতে পারে না, সেটা কিন্তু ঝাড়খণ্ডে প্রাইজটা দিয়েছে।
হুম হুম, হ্যাঁ,
আর সেট সেট লোককে নিয়েছে, মানে যেটা হাই ভোল্টেজ কাড়ার রসিক যারা আছে তারাকেই কিন্তু জোড়াটা নিয়েছে।
হুম, তাহলে সেই হিসাবে লড়াইটা হবে।
লড়াইটা হবে।
লড়াই ওখানে পুরো হবে।
1 নম্বর কাড়াই যেটা দীনবন্ধু মাহাতো রাঙুইটাড়, ও কিন্তু লাগনি কাড়াই বটে,
হুম, হ্যাঁ, একটা বিরাট ব্যাপার।
সেটা কথা বলবে না।
কিছুদিন আগেই তো ওনার আসরে দেখেছি যে মানে সুবোধ মাহাতোর কাড়াকে মানে পরাজয় করেছে।
পরাজয় করেছে। আর যেটা হচ্ছে বাবলু মাহাতো, ইয়ার পরিচয় তো পাইয়ে গেছো, কিন্তু যেটা আর একটা নিত্যানন্দ কি
হুম, অবশ্যই।
নিশিকান্ত
নিশিকান্ত মাহাতো, ও কিন্তু আজ পর্যন্ত হার নেই কে।
হুম, ঠিক।
ও কিন্তু হাই ভোল্টেজ লড়াই দেখাবে।
সেই দাদা আরো কোন জায়গার বটে?
ওটা মজিরামডি
মজিরামডি
মজিরামডি, ঠিক।
মধুসূদন কাকার, ওইটা হচ্ছে 4 নম্বর কাড়া, ওর ভাই বড় মধুসূদনের, কিন্তু লড়াই আড্ডা আড্ডি হবে।
ভাই
মানে তিনটা কাড়ার যে জোর নিয়েছে ঝাড়খণ্ডের ওই দাদারাকে বলবো, ওই নিত্যানন্দ সিং আর যে Aditya Mahato, ওই দাদারাকে আমি বলবো অশেষ অশেষ ধন্যবাদ। আর ওরাও যে মানে আমরাকে যে আসার জন্য ব্যবহার করলো, এটা বিরাট ব্যাপার, ভালো ব্যবহার করেছে।
মানে ভালো ব্যবহার করেছে, আস্তে আস্তে দেখা করেছে।
আমরাও যে আমাদের একটা এদের হচ্ছে ঝাড়খণ্ড ঝাড়খণ্ড,
মানে বহুত সম্মান ব্যাপার,
হুম
কিন্তু আমরা হচ্ছে মাঝে বেঙ্গল, কিন্তু সবার সাথে যে একটা ব্যবহার করলো না, এটা অশেষ
হুম হুম
বিরাট ব্যাপার, এখানে বহুত সম্মান।
বিরাট ব্যাপার।
যাক, তাহলে মোটামুটি কমিটির পক্ষ থেকেও কোনো অসুবিধা নেই।
অসুবিধা কোনো নাই। ও দাদাকে আমি কোনোদিন দোষ দিতে পারবো না।
কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ।
ঠিক।
আমার কাড়া নাই কে সেটাও ঠিক আছে, গরু আছে, কিন্তু ও দাদাকে আমি সবসময় বলবো যে দারুণ ব্যবহার করেছি।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে এই আড়িতা Bablu Mahato আজকে উনি ওনার কাড়া নিয়ে এসেছে প্রায় 85 থেকে 90 কিলোমিটার দূরত্ব থেকে। তা সত্ত্বেও বলে দিল যে যদি আমার কাড়ায় মাথা দেয় কোনো রকম করে, তাহলে ওনার কাড়ায় প্রায় 15 থেকে 20 মিনিট খেলা দেখাবে। তো অবশ্যই আজকে এইখানের লড়াই দেখার জন্য আমাদের দর্শকরা আপনারা দল বাঁধে এসে নিয়ে এনাদের মেলাটিকে এই পাথরডি আসর সাফল্যমণ্ডিত করে তুলুন। তাই এখন বর্তমানে আজকে কিরকম মৌসুম আছে এই বাবলু মাহাতোর কাড়ার, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মোদের পাড়া মাতা করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে।
বকবে কে রে বাবা?